বন্ধুরা, ভিডিওর নিচে চলমান লেখা তোমরা কিভাবে অ্যাড করবে? বন্ধুরা দেখো, আমার এই ভিডিওর নিচে একটা চলমান লেখা যাচ্ছে। তোমরা কি চাও তোমাদের ভিডিওতে এই রকম চলমান লেখা অ্যাড করতে? আজ তোমাদেরকে দেখাবো কিভাবে ভিডিওর নিচে চলমান লেখা অ্যাড করতে হয়। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো ভিডিওর নিচে যে চলমান লেখাটা যায় তোমরা কিভাবে অ্যাড করবে। বন্ধুরা, তোমরা অনেকের ভিডিওতেই লক্ষ্য করবে ভিডিওর নিচে একটা চলমান লেখা যাচ্ছে। সেই চলমান লেখাটা তোমরা তোমাদের ভিডিওতে কিভাবে অ্যাড করবে? আমার এই ভিডিওর নিচে দিয়ে দেখো একটা চলমান লেখা যাচ্ছে। তোমরা কি চাও এই রকম চলমান লেখা তোমাদের ভিডিওতে অ্যাড করতে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। তবে হ্যাঁ, ভিডিওটা স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। একটুও যদি স্কিপ করে দেখো তাহলে হয়তো তোমাদের কোনো একটা গুরুত্বপূর্ণ জায়গা মিস করে যাবে, তাহলে এই চলমান লেখাটা হয়তো অ্যাড করতে পারবে না। তাই বলছি ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে ভিডিওর নিচে চলমান লেখাটা কিভাবে অ্যাড করতে হয়। আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপের মাধ্যমে কিভাবে তোমরা তোমাদের ভিডিওর নিচে চলমান লেখাটা অ্যাড করবে। যেহেতু আমি ইনশট দিয়ে ভিডিও এডিটিং করি, তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি ইনশট অ্যাপস দিয়ে তোমরা কিভাবে তোমাদের ভিডিওর নিচে চলমান লেখাটা অ্যাড করবে। তবে এখানে একটা কথা বলে রাখি, ইনশট নিয়ে আমার অনেকগুলো ভিডিও আপলোড করা আছে। তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে প্লে লিস্টে গিয়ে তোমরা ইনশট নিয়ে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় এই নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তাহলে চলো ভিডিও শুরু করে দিচ্ছি। তবে ভিডিও শুরু করার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাব ইনশট অ্যাপসে। যেহেতু আমি ইনশট অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করি, তাই তোমাদেরকে দেখাচ্ছি ইনশট অ্যাপস দিয়ে চলমান লেখা তোমরা কিভাবে অ্যাড করবে। তারপর চলে যেতে হবে এই ভিডিও অপশানে। ভিডিও অপশানে ক্লিক করলাম। ভিডিও অপশানে ক্লিক করার পর এই নিউ অপশানে ক্লিক করতে হবে। নিউ অপশানে ক্লিক করলাম, গ্যালারিটা শো করছে। আমি এখান থেকে আমার একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এইবার ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর প্রথমে যেটা করতে হবে, দেখো এখানে ইনশটের লোগোটা আছে, ইনশটের লোগোটা প্রথমে রিমুভ করে নিতে হবে। আমি ইনশটের লোগোটা রিমুভ করে নিচ্ছি। দেখো এই রিমুভ অপশানে ক্লিক করলেই ইনশটের লোগোটা রিমুভ হয়ে যাবে।
भाषा सीखने का असरदार तरीका है डुओलिंगो। कई स्टडीज में पता चला है कि डुओलिंगो पर सीखना किसी यूनिवर्सिटी में सीखने से भी बेहतर साबित हो सकता है।
একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা তোমাকে দেখতে হবে, তারপর ইনশটের লোগোটা দেখবে রিমুভ হয়ে গেছে।
দেখো ইনশটের লোগোটা আর এখানে আর নয়, রিমুভ হয়ে গেছে। ঠিক আছে, আমি ভিডিওটা একবার প্লে করছি।
হ্যালো বন্ধুরা, ভিডিওর নিচে চলমান লেখা তোমরা কিভাবে অ্যাড করবে?
দেখলে ভিডিওটা চলছে। এইবার এই ভিডিওর নিচে একটা চলমান লেখা তোমরা কিভাবে অ্যাড করবে, প্রথমেই তোমাদেরকে চলে যেতে হবে এই টেক্সট অপশানে। টেক্সট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর আবারও এখানে টেক্সট অপশান দেখাচ্ছে, টেক্সট অপশানে ক্লিক করলাম। এইবার এখানে তোমরা চলমান লেখা হিসাবে কোন লেখাটা দিতে চাইছো সেটা এখানে লিখে নিতে হবে। যেমন আমি লিখছি আজকের ভিডিওটা আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আমার এখানে টেক্সট লেখা কমপ্লিট হয়ে গেল। আমি কি লিখলাম তোমাদেরকে একবার শুনিয়ে দিচ্ছি। আমি লিখেছি আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। এই লেখাটা আমি লিখেছি, ঠিক আছে। লেখার পর আমি এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। এইবার দেখো স্ক্রিনে লেখাটা সাদা কালার হয়ে আছে। তোমরা চাইলে লেখার কালারটা পাল্টাতে পারো, তাছাড়া ব্যাকগ্রাউন্ডে একটা অন্য কালার দিয়ে দিতে পারো। আমি ব্যাকগ্রাউন্ডে একটা অন্য কালার দিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি দেখো, প্রথমেই আমাকে এই এডিট অপশানে চলে যেতে হবে। এডিট অপশানে চলে গেলাম। এডিট অপশানে যাওয়ার পর এখানে দেখো কালার অপশানে আছে, এই কালার অপশানে চলে যাচ্ছি। কালার অপশানে যাওয়ার পর দেখো এখানে অনেকগুলো অপশান চলে এসছে। এই দেখো এখানে অনেকগুলো অপশান আছে। তাই এই অপশানগুলোর মধ্যে আমি যেই অপশানটায় ক্লিক করব, এই যে লেবেল বলে যে অপশানটা আছে, এই লেবেল অপশানে আমি ক্লিক করলাম। লেবেল অপশানে ক্লিক করার পর দেখো এখানে অনেক অপশান চলে এসছে। তা আমি এখানে এই অপশানটা সিলেক্ট করলাম। দেখো লেখাটা আমার সাদা ছিল, ব্যাকগ্রাউন্ডটা ব্লু কালার দিতে দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডে আমি একটা ব্লু কালার দিয়ে দিলাম, লেখাটা আমার আছে। এইবার আমি এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখো লেখাটা কত সুন্দর লাগছে। এইবার এই লেখার মধ্যে তোমরা ইমোজি দিতে পারো। আমি এখানে একটা লাইকের ইমোজি দিয়েছি। তা এইবার দেখো লেখাটা তোমরা চাইলে লেখার সাইজটা ছোট বড় করতে পারো। দেখো এইভাবে হাত দিয়ে ধরে টেনে এরকম ছোট বড় করতে পারো। ধরো আমি এই সাইজটা রাখছি, এখান দিয়ে এরকম লেখাটা যাবে, এরকম সাইজটা রাখছি, ঠিক আছে। তাহলে প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে, লেখাটা কতটা রাখতে চাইছো লেখার লেয়ারটাকে টেনে বাড়িয়ে নিতে হবে। আমি বাড়িয়ে দিচ্ছি, দেখো লেখাটা যতটা আছে আমি টেনে বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। এতটুকু আমার লেখাটা আছে ভিডিওর মধ্যে, এতটুকু লেখাটা যাবে। তাহলে প্রথমে যেটা করতে হবে, দেখো এই স্ক্রিনের মধ্যে এই ভিডিওটা বাঁ দিকে টেনে এইভাবে নিয়ে চলে যাবে।
বাঁ দিকে নিয়ে গিয়ে একটুখানি বের করে রাখবে। দেখো একটুখানি বের করে রাখলে, রাখার পর এইখানে এবার এই লেয়ারটা এইখানে দেখো, এইখানে প্রথমে এই লেয়ারটা প্রথম দিকে নিয়ে চলে এলে। এবার এই লেখাটার মধ্যে টাচ করলাম, টাচ করার পর দেখো এখানে একটা অপশান আসছে, এই অপশানটায় তোমাকে ক্লিক করতে হবে। দেখো এখানে যে প্লাস আইকনের মধ্যে একটা অপশান আছে, এই অপশানটায় আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর আবার এই লেখার লেয়ারটাকে একটু টেনে, এই লেখার লেয়ারটাকে আমি টেনে এই শেষের দিকে নিয়ে এলাম, ঠিক আছে। এইবার আবারও ওই অপশানটায় ক্লিক করতে হবে, আবারও এই অপশানটায় ক্লিক করতে হবে। প্লাস আইকনের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে একটা অপশান, এই অপশানটায় ক্লিক করতে হবে। আমি এই অপশানটায় ক্লিক করে দিলাম, ঠিক আছে। শেষে আর প্রথমে ওই অপশানটা ক্লিক করে দেওয়ার পর আমি আবার প্রথমে চলে এলাম। প্রথমে এসে এইবার স্ক্রিনে দেখো, স্ক্রিনে দেখো যে লেখাটা আছে, এই লেখাটাকে আস্তে আস্তে টেনে টেনে ডান দিকে নিয়ে যাচ্ছি। দেখো আমি, তোমরা খুব সময় নিয়ে আস্তে আস্তে টেনে টেনে এই লেখাটাকে এইভাবে আস্তে আস্তে টেনে টেনে নিয়ে যাবে, তাড়াহুড়ো করবে না। আমি তোমাদেরকে দেখানোর জন্য তাড়াহুড়ো করছি, কিন্তু তোমরা যখন করবে নিখুঁতভাবে আস্তে আস্তে এইভাবে নিয়ে যাবে। দেখো বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে চলে এলাম, একটুখানি বের করে রাখবে, হালকা একটুখানি বেরিয়ে আছে। তারপরে তোমাকে কি করতে হবে, এই রাইট অপশানে ক্লিক করতে হবে। এই রাইট অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এইবার ভিডিওটা প্লে করছি, দেখো।
হ্যালো বন্ধুরা, ভিডিওর নিচে চলমান লেখা তোমরা কিভাবে অ্যাড করবে? দেখো আমার এই ভিডিওর নিচে একটা চলমান লেখা যাচ্ছে। তোমরা কি চাও এইরকম তোমাদের ভিডিওতে চলমান লেখা অ্যাড করতে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য।
দেখো কত সুন্দর লেখাটা ডান দিক থেকে বাঁ দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। তাহলে তোমরা বুঝতে পারলে কিভাবে ভিডিওর মধ্যে চলমান লেখাটা অ্যাড করবে। ধরো এইবার তোমাদেরকে যেটা দেখাবো, এই লেখাটার কালার চেঞ্জ করতে পারবে, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবে। ব্যাকগ্রাউন্ডের কালারটা কিভাবে চেঞ্জ করবে ধরো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা চলে যাবে এই এডিট অপশানে। এডিট অপশানে যাওয়ার পর এখানে এই কালার অপশানে চলে যাচ্ছি। কালার অপশানে যাওয়ার পর এখানে দেখো এই লেভেল অপশানে চলে যাচ্ছি। এই লেভেল অপশানে গিয়ে এইবার তুমি কালারটা চেঞ্জ করতে পারো। দেখো ভিডিওর স্ক্রিনের ওপর লক্ষ্য রাখো, দেখো আমি কালো করে দিচ্ছি, দেখো কালো হয়ে গেল, লাল করে দিচ্ছি লাল, হলুদ। এইভাবে তোমরা লেখার ব্যাকগ্রাউন্ডটা কালারটা চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। এবার চাইলে তোমরা লেখার কালারটাও চেঞ্জ করতে পারবে। ধরো ব্যাকগ্রাউন্ডটা হলুদ করে দিয়েছি, এবার লেখাটা আমি ধরো কালো করে দেব। তাহলে এখানে অপশানে এসে দেখো দেখো লেখাটা কালো হয়ে গেল, ঠিক আছে। এবার লেখাটাতে তুমি যদি শ্যাডো দেবে মনে করো, দেখো এখানে শ্যাডো আছে, এইভাবে শ্যাডো দিতে পারো। তো সিম্পল থাকলেই মনে হবে ভালো হবে। এবার লেখার এখানে তুমি এবার তুমি যদি চাও ফন্ট চেঞ্জ করবে, এখানে দেখো যে এ বি এ অপশানটা আছে, এখানে ফন্ট তুমি চেঞ্জ করতে পারবে। ধরো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত রকমের ফন্ট আছে। ধরো এই ফন্ট, এরকম ফন্ট তুমি চেঞ্জ করে নিতে পারো, ঠিক আছে। তাহলে আমি আবার প্লে করে দেখাচ্ছি, দেখো কালারটা চেঞ্জ হলো, কেমন লাগছে।
হ্যালো বন্ধুরা, ভিডিওর নিচে চলমান লেখা তোমরা কিভাবে অ্যাড করবে? দেখো আমার এই ভিডিওর নিচে একটা চলমান লেখা যাচ্ছে। তোমরা কি চাও এইরকম তোমাদের ভিডিওতে চলমান লেখা অ্যাড করতে?
ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে যে তোমাদের ভিডিওতে কিভাবে তোমরা চলমান লেখাটা অ্যাড করবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওতে কমেন্ট করে জানিও। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, কারণ তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আর তোমরা কি কি বিষয়ে ভিডিও দেখতে চাও আজকের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।